জুয়ারের সামগ্রী কি কোথা থেকে আউট করলো?
আমাদের কাছে একটা খবর ছিল যে বটতলা বাজারে কিছু সংখ্যক লোক গ্যামলিং অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে। তো আমরা আমাদের ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা এবং ওসি বটতলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া তে ব্যবহারযোগ্য যে জিনিসগুলি আছে, প্লাস তাদের যে এন্ডিংয়ের যে ticket booklet plus gambling money এবং সাতজন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের বিরুদ্ধে আমরা ত্রিপুরা গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমরা আদালতে আমরা এই এই অ্যাক্ট অনুযায়ী আমরা কেস একটা পাঠাই।
কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে?
গ্যামলিং মানি এখানে টুয়েলভ হান্ড্রেড রুপিস।
আচ্ছা, এই অনলাইন, এটা কি অনলাইন জুয়া নাকি এরকম?
এই তো টিকিটের মাধ্যমে জুয়া দেখছেন যে আপনার বুকলেট যেগুলি আছে এগুলি এন্ডিং বলে, এগুলি লোকালি এন্ডিং বলা হয়।
তাদের কি কোনো দোকান থেকে পাওয়া গেছে না কারোর বাড়ি ঘর থেকে?
দোকান না, এগুলি একটি গলি আছে, গলির এদিক দিয়ে খেলার চেষ্টা করছিল ওনারা, কিন্তু খেলতে পারেনি, আমরা তো ধরে ফেলেছি।
আচ্ছা।